মেদিনীপুর শহরের পঞ্চুর চকে অগ্নিকন্যা ক্লাবের জগদ্ধাত্রী পুজোর শুভ উদ্বোধন সোমবার সন্ধ্যায় এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে জগদ্ধাত্রী পুজোর শুভ উদ্বোধন সম্পন্ন হয়। ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার ধৃতিমান সরকার। এবছর অগ্নিকন্যা ক্লাব তাদের জগদ্ধাত্রী আরাধনায় পনেরোতম বর্ষে পদার্পণ করেছে। এবছর তাদের থিম কিশোরী মেলার পুতুল খেলা, যা সমাজে নারীর শৈশব, সৃষ্টিশীলতা ও সাংস্কৃতিক জাগরণের প্রতীক হিসেবে তুলে ধরেছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিংলার বিধায়ক অজিত মাইতি, অতিরিক্ত পুলিশ সুপার পিনাকী দত্ত, কোতোয়ালি আইসি অমিত সিনহা মহাপাত্র, মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান সহ অগ্নিকন্যা ক্লাবের সমস্ত সদস্য এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠান ঘিরে পঞ্চুর চক এলাকায় উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়।
আমাদের এই প্রোগ্রামে উপস্থিত সমস্ত ব্যক্তিবর্গ যারা এই অগ্নিকন্যা ক্লাবের সঙ্গে বা তাদের সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত থাকেন, তাদের সকলকে এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন পিংলা বিধায়ক, জেলার বরিষ্ঠ নেতা, আমাদের জেলা পরিষদের সহ সভাধিপতি সম্মানীয় অজিত মাইতি মহাশয়, আমার অ্যাডিশনাল এসপি পিনাকি দত্ত মহাশয়, আমার আইসি, ডিএসপি যারা এখানে উপস্থিত আছেন এবং সর্বোপরি এই ক্লাবের সঙ্গে যারা আছেন তাদের প্রত্যেকে এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ, সমাজসেবী যারা আছেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এত সুন্দর একটি দৃষ্টিনন্দন প্যান্ডেল করার জন্য এবং জগদ্ধাত্রী পুজোর যে আনন্দ সেটা তারা তাদের প্রচেষ্টা দিয়ে সবার সামনে তুলে ধরার জন্য। আমার এখানে মিডিয়া বন্ধু আছে, তাদেরকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, তাদের পরিবারের সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে বাঙালির যে জীবন, সেই জীবনে বারো মাসে তেরো পার্বণ, আর এই প্রত্যেকটি পার্বণ, আমার আগের বক্তা অজিতবাবু বলছিলেন যে ভারতবর্ষের যেখানে যেখানে যা যা প্রোগ্রাম হয় তার কিন্তু সর্বদা সব প্রোগ্রাম আমাদের এখানে হয়, নির্বিঘ্নে হয়, শান্তিপূর্ণভাবে হয়। তার একটি বড় কারণ যে আমরা আজ থেকে নয়, বাঙালি জাতি ঐতিহাসিকভাবেই সমস্ত সমাজের সমস্ত গুরুত্বপূর্ণ যে শিক্ষা, সেটা সংস্কৃতিগত হতে পারে, সেটা পেশাগত হতে পারে এবং সেটা শিক্ষাগত হতে পারে, সমস্ত বিষয়ের ক্ষেত্রে আমরা কিন্তু খুবই রিসেপটিভ, মানে আমরা শিখি এবং আমরা শিখে সেটাকে আরো বেটার করি।
আমি এই বলতে বলতে মনে পড়েছে বিরিয়ানি, বিরিয়ানি তো বাংলার খাদ্য নয়, এবং আলু দিয়ে বিরিয়ানি, তারও ইতিহাস আছে। এটা একটা পরিচয়, আমি খাবার মধ্য দিয়ে বলছি। আমাদের মেদিনীপুর শহরে আমার এই বিগত তিন বছরের কেরিয়ারে দেখছি অনেক দোকান এখানে হয়ে গেছে। এটাও একটা প্রতিফলন যে এইটা নয় যে আমরা শুধু নিজেদের মধ্যে আবদ্ধ থাকি বা নিজেদের পুজোতে আবদ্ধ থাকি, সংস্কৃতি কালচারে আবদ্ধ থাকি, শুধু তাই নয়, আমরা যে কালচারগুলো, যে সংস্কৃতিগুলো ভালো আমাদের কাছে আসার যোগ্য, নেওয়ার যোগ্য, সেগুলোকে আমরা নিয়ে চলি। এটা কিন্তু একটা অদ্ভুত জিনিস। প্রত্যেকটি পশ্চিমবঙ্গবাসী যারা এখানে আছে, আজকে যেমন একাধারে আমাদের এই শহরেরই একটি প্রান্তে নদীর ঘাটে সূর্যদেবের উপাসনায় হচ্ছে ছট পুজো, এবং ঠিক সঙ্গে সঙ্গে তার অদূরেই হচ্ছে জগদ্ধাত্রী পুজো। এই হচ্ছে আমাদের বাংলা, এই হচ্ছে পশ্চিমবঙ্গ, এই হচ্ছে আপনাদের প্রাণের শহর, ঐতিহাসিক শহর মেদিনীপুর। এই শহরের যে একটি নিজস্ব সংস্কৃতি আছে, তার যে কালচার আছে, তার মানুষের মধ্যে যে রাজনৈতিক, সামাজিক, শিক্ষাগত সচেতনতা আছে, তা কিন্তু আমি আমার চাকরি জীবনে অন্য কোনো জেলা শহরে পাইনি। আমি এই জন্য মেদিনীপুরকে চিরকাল মনে রাখবো। অনেক জেলা শহরে আমার চাকরি সূত্রে যাওয়া হয়েছে এবং আমি দেখেছি যে এই জেলা শহরের মানুষ, ঐতিহাসিক একটি শহর, আমাদের অফিস থেকে শুরু করে গভর্নমেন্ট রেসিডেন্স, প্রত্যেকটি গভর্নমেন্ট অফিস, এমনকি জেলা পরিষদ, ডিএম অফিস, প্রত্যেকটি মেদিনীপুরের শহরের মধ্যে অলিতে গলিতে লুকিয়ে আছে স্বাধীনতা সংগ্রামে দেশকে স্বাধীন করার ইচ্ছা, জিজ্ঞাসা ও তার আন্দোলন। সেই শহর, তার নাম মেদিনীপুর। আমি আশা রাখবো যেভাবে বিগত তিন বছর আমাদের এই ঐতিহাসিক শহর, একেবারে প্রাণবন্ত শহর, প্রত্যেকটি অনুষ্ঠানে যেমন সুন্দর সেজে ওঠে, মানুষজন ঘুরে বেড়ায়, নির্বিঘ্নে কাটিয়েছে, তাই সেই জন্য আমি আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাই। এবং এটা কিন্তু সম্ভব হয় না শুধু পুলিশের দ্বারা বা যারা এমার্জেন্সি সার্ভিস আছে তাদের দ্বারা, যে সমাজকে এত সুন্দরভাবে কন্ট্রোল করা। কারণ মানুষ যেমন তার সমাজ তেমন, আর সমাজ যেমন তার অফিসারও তেমন। ঠিক যেমন সমাজে আমরা বাস করি, সমাজ যদি অপরাধ প্রবণ হয় তাহলে তারও প্রতিফলন বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় অপরাধ প্রবণতা। সমাজ যদি শিল্প মনস্ক হয়, সংস্কৃতি মনস্ক হয়, তারও প্রতিফলন দেখা যায়। আমি আপনাদের মধ্য দিয়ে, মিডিয়া বন্ধুর মধ্য দিয়ে সমস্ত মেদিনীপুরবাসীকে আজকের এই ছট পূজার শুভেচ্ছা এবং আমাদের মা জগদ্ধাত্রী পূজার যে অনুষ্ঠানে ব্রতী হয়েছেন তাদের মেদিনীপুরবাসীকে অনেক শুভেচ্ছা জানাই। এবং আমাদের বিগত যে দিনগুলো, পুজোর যে দিনগুলো চলছিল, আমাদের পুলিশের তো ব্যস্ততা ছিলই, এবং এই ব্যস্ততা কিন্তু পরিবার পরিজনকে ছেড়ে আপনাদের সাথে একটি বৃহত্তর পরিবারকে সঙ্গে নিয়ে এই পুজো আমরা সেলিব্রেট করি। এবং এই পুজোর যে মরশুম তার প্রায় শেষ পর্যায়ে আমরা এসেছি, দীপাবলি শেষ, দিওয়ালি শেষ, আমরা অলমোস্ট এই জগদ্ধাত্রী পুজো, তারপরে ছট পুজো চলছে, জগদ্ধাত্রী পুজো, কার্তিক পুজো, মোটামুটি মরশুম শেষের দিকে এগিয়ে এসছে। এত নির্বিঘ্নে এত সুন্দরভাবে কাটানোর জন্য, পরিবার পরিজন সবাইকে নিয়ে চলার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর সর্বোপরি অগ্নিকন্যা ক্লাব, যারা একেবারে আমাদের হার্ট অফ the টাউনে আছে, এখানে যারা আমাকে দেখছে অনেকের মুখ আমি চিনি, আমার গাড়ির কাঁচ দিয়ে ভেতর থেকে তাদেরকে আমি দেখি। এইটা আমার চলাফেরা রাস্তা, আমি এখান দিয়ে টাউনে ঢুকি, টাউনে বেরোই। আর আমি দেখি যে অনেক ছেলেগুলো এখানে থাকে বসে। এবং এক সময় আমি বলবো যে সমাজের মানুষ হিসাবে সমাজের যারা এখানে ব্যক্তিবর্গ আছে তাদের সবার ক্ষেত্রে আমি একটা অ্যাসিওরিং ফিল করি যে যারা এই পঞ্চুর চকে বসে থাকে, আর মেদিনীপুরে এসে আমি এই চকের জিনিসগুলো দেখেছি, পঞ্চুর চক, নানুর চক, বটতলা চক। আমি প্রথমে এসে বুঝতে পারতাম না কি আছে, তারপরে দেখলাম এটাই তো একেবারে আড্ডা, এখানেই তো সমস্ত রাশিয়া থেকে শুরু করে ইসরায়েল, ইউক্রেন থেকে শুরু করে দক্ষিণ আমেরিকা সবই এখানে আলোচনা হয়। তো অদ্ভুত জিনিস, আমিও মাঝে সাঝে আমার মতো সিভিল ড্রেসে ঘুরলে আপনারা তো চিনতেই পারবেন না। আমি আসি, দেখি কোথায় কি করছে, পুলিশ কাজ করছে কিনা, অন্য ডিপার্টমেন্ট কাজ করছে কিনা, সবই খোঁজ নেই। অদ্ভুত একটা সম্পর্ক, মেমোরি রয়ে গেল। আর শেষের দিকে সোশ্যাল মিডিয়ার জন্য অনেকেই আমাকে চিনতে শুরু করলো। কয়েকবার আগে পুজোর আগে আমি এখানে ফুচকা খেতে এসেছিলাম, এই কলেজ মাঠের এখানে একজন চিনে গেল। আমি বললাম thank you, ভালো থেকো বলে আমাকে চলে যেতে হলো। কিন্তু আমি আশা রাখবো প্রশাসনের সবাই যারা এখানে আছেন, আমার মধ্য দিয়ে যুক্ত আছেন, এবং যেভাবে মেদিনীপুর সবাইকে একত্রিত করে রাখে এবং এত প্রত্যেকটি অনুষ্ঠান ধর্ম বর্ণ নির্বিশেষে তারা সবাই একে অপর অনুষ্ঠানকে কাছে টেনে নেয় এবং তারা নিজেদের মতো করে সেই অনুষ্ঠানকে সেলিব্রেট করে। এই স্পিরিটটাকে আমি কুর্নিশ জানাই। মেদিনীপুরবাসীকে আমি আরেকবার অনেক শুভেচ্ছা জানাই, অনেক অনেক ধন্যবাদ। জগদ্ধাত্রী পুজো আপনাদের ভালো করে কাটুক, অগ্নি কন্যা যে ক্লাব তোমাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, অজিতবাবু আপনাদেরকে আশীর্বাদ করুক, আরো ভালো হোক, সে আশীর্বাদ আমি আপনাদেরকে করি। ভালো থাকুন, ধন্যবাদ।